এইখানে লুকানো আছে একটা গুপ্তধন, যেটা আমরা লুকা রাখছি, এখনো দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, আমরা প্রতিবার এসে এটারে দেখা যাই, এটা ঠিক আছে, লুকায় রাখছি কেউ যাতে না দেখে।
দুইটার আগে এখন তো আমি একটা ছিপ ফালাইবো থাকবো আগে, কোনো সময় নেই।
আমরা কিন্তু পয়েন্টে এসে পড়ছি। দেখা যাক, এই যে আমাদের শিকারি সব রেডি করতেছেন। আশা করি সাথেই থাকবেন। দেখা যাক আজকে আমরা কিছু পাই কিনা। কিছু বলো, কি করতেছ?
এই সেটিং করতেছি,
সব রেডি করতেছে আমাদের শিকারি, কি হয়।
সেটিং করে দেখি ইনশাল্লাহ কি হয়। ক্যামেরা ছাড়ুম একটা
রোদ উঠে গেছে, মাছের খবর পাই নাই যে আমরা আইছি। হ্যাঁ,
বোম মারতে হইব,
খবর পাই না অন্তরি।
বোম মারতে না মারলে
মাছে ঘুম ভাঙাইতে হইব বোমাইরা।
বোম ভাঙে দিব।
হ্যাঁ, আয় আয় মাছ আয়।
এই আমার চাল, দেশীয় চাল।
দেশীয় চার।
পানির আওয়াজ পান দেবো।
এর লেগে আগের দিনে মানুষ এই যে ছিপ দিয়ে পানির মধ্যে বাড়ি দিত, হ্যাঁ, যাতে মাছ আলাপ পায়।
হ্যাঁ, আলাপ পাইলে এদিকে দৌড়ায়।
আমাদের পয়েন্টে কিন্তু মাছ চলে আসছে, দেখা যাক হিট হয় কিনা। মাছটা মুখ করে নেই, হ্যাঁ
গেছে, ছেড়ে দিছে।
আছে মনে হয় এখন নিচে। হ্যাঁ, এই জেলা তেলাপিয়া ধরছো তাহলে কেমন সাইজ এটা তাইলে?
সাইজ ভাই কঠিন সাইজ।
কম কথা, 1 কেজি একটা তেলাপিয়া। পয়েন্টে কিন্তু মাছ আসছে, তো এখনো টোপ নিতেছে না। দেখা যাক, আল্লাহ ভরসা কি হয়, সাথে থাকেন। এই যে আমাদের প্রথম মাছ
জালটা
করে
এই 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 বিসমিল্লাহ। বাঁচা দিছে, বাঁচা দিছে। কালি
কালীবস,
নলা নলা নলা
হ্যাঁ কাপড় খুলে ফেলাইছো পিছনে। এই যে আমাদের দ্বিতীয় মাছ হিট হয়ে গেল।
সুতা
গেছে কেনা
হুম হুম সুতা অনেকগুলো সুতা না,
মনে হয় পুরো মেশিন লিয়ে রেডি একেবারে, যে কোনো সময় যুদ্ধ শুরু হয়ে যেতে পারে।
এটা ধরেন কি পরে একটু ক্যামেরাটা পরে ধরেন।
দর্শক দেখেন, এই যে মাত্র এই রুই মাছটা পাইলাম, 1 কেজির মতন হবে। এই যে মাছটা দেখেন,
মানে যে কচুরি পানি আয়া পড়ছে, ধরতে পারতেছি না।
ও তুমি একটু কম।
আরে পচা পানি আয়া পড়ছে, কচুরি আয়া পড়ছে, মাছ খায় না ওরকম। 2 ঘন্টার লিগে আইছিলাম, শেষ আমাদের মাছ ধরা। আবার ইনশাল্লাহ আগামী সময় দেখেন, এখন মাছ দেখাবো আপনাদের আমাদের। দাঁড়ান,
আমাদের মাছ ধরা কিন্তু শেষ, 2 ঘন্টার জন্য আমরা আসছিলাম। এখন আমাদের পয়েন্টে দেখেন প্রচুর কচুরি পানা চলে আসছে, যে কারণে পানিটা একটু নষ্ট হয়ে গেছে। এখন আমরা চলে যেতেছি। এখন আমাদের মাছগুলো দেখাবো আপনাদের, দেখেন। হ্যাঁ।
সামনে জুম করেন।